কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান?
তো আমরা আসলে টিন আছে, টিনই করতে চাচ্ছি, কিন্তু অর্থের অভাবে টিনই করতে চাচ্ছি।
কাদের চোখের জলে
যদি কোনো হৃদয়বান ব্যক্তি কেউ যদি মনে করে যে টিন না করে পাকা, তাও করতে পারেন।
কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ?
তবে
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি উত্তম কাজে
কোন জমিনের মাটি আমার হবে
করার তৌফিক দান করলেন, এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর জমিনেতে সবচাইতে শ্রেষ্ঠ বাগান আল্লাহর ঘর মসজিদ, জান্নাতের বাগান।
জি
কারণ এই কাজ করার তৌফিক আল্লাহ পাক সবাইকে দেয় না। তো আপনারা জানেন, আমরা বরাবরই Food For Helpless পক্ষ থেকে মসজিদ মাদ্রাসার কাজ করে আসি এবং এতিম অসহায়দের পাশে সবসময় থাকার চেষ্টা করি। আমরা গত তারিখে আমরা একটা পাশে মাদ্রাসা, এতিম মাদ্রাসায় ওখানে আসছিলাম মেহমানদারি করার জন্য। তো ওখানকার হুজুর, তারপরে আপনাদের এলাকার কোন ভাই, এই যে উনি তখন আমাদেরকে বলে যে আমাদের পাশে একটা মসজিদ খুব ভাঙ্গাচুরা, তারপরে খুব ছোট মসজিদ, জায়গা হয় না, তো আপনারা তো মসজিদ করে দেন, তাহলে আমাদের মসজিদটা একটু দেখে যেতেন ভালো হতো। তো আমরা গত সপ্তাহে আপনাদের মসজিদে আসছিলাম, ওই যে ওনাদের সাথে দেখা হয়েছে, আপনাদের সাথে দেখা হয়েছিল, সবাই ছিল।
জি
তো ওনারা দেখাইলো, দর্শক আমরা সব কিছু দেখছি। ইনারদের এই জায়গাটা হলো মোটে তিন শতক। তিন শতকের ভিতরেই প্রায় দুই শতকেরও কম মসজিদের ভিতরে আছে, আর বাকিটুকু জায়গা ফাঁকাই আছে। তো এই জন্য আমরা এখানে একটা ছক করছি। ওনাদের এই যে তিন শতক জায়গাটা ধরেন এই খাতা এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত পুরাটা। তো এখন ওনার এই যে ছোট মসজিদটা, এই মসজিদের ঘরটা যদি এই অবস্থায় থাকে, এখন এখান থেকে যদি বারান্দাগুলা দিয়ে একদম লম্বা বড় বারান্দা দিয়ে একদম জমির ওই শেষ সীমানা পর্যন্ত দেওয়া হয়, আবার উত্তর মোড়ে যদি একদম শেষ সীমানা দেওয়া হয়, তাহলে মসজিদের ভিতরে অজুখানা, তারপরে মসজিদের বাহিরে ইস্তেঞ্জা করার জন্য, জরুরত সারার জন্য বাথরুম আছে, টয়লেট ওটাও আছে, বর্তমানে তো আছে, হ্যাঁ আছে, ওটাই থাকবে।
জি
ওটার উপরে যদি একটু চতুর্মধ্যে গাইতে উপরে ট্যাঙ্কিটা সেট করার জন্য যদি একটা ছাদ দেওয়া হয়, তাহলে ওটির ট্যাঙ্কির ইয়ে হিসেবে ব্যবহার করা যাবে। তো আমরা আসলে টিন আছে, টিনই করতে চাচ্ছি, কিন্তু অর্থের অভাবে টিনই করতে চাচ্ছি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি কেউ যদি মনে করে যে টিন না করে পাকা তাও করতে পারেন। তবে আমাদের কাছে আমরা গত তারিখে ভিডিও আপলোড করার পর ওই দিন রাত্রেই আমার পরিবারের পক্ষ থেকে আমার পরিবার উনি নিজে দশ হাজার টাকা দিয়েছেন এই মসজিদের জন্য, যে একটু বড় করবেন বা যে কোনো কাজ করার জন্য আমার এই দশ হাজার টাকা দিবেন ওই মসজিদে। তা আলহামদুলিল্লাহ তার কিছুক্ষণ পরেই আমেরিকা নিউ ইয়র্ক থেকে এক ভাই দশ হাজার টাকা দিয়েছেন আপনাদের এই মসজিদের জন্য।
আলহামদুলিল্লাহ।
আবার নিউ ইয়র্ক থেকে এক ভাই, উনি জহিরুল ইসলাম, উনি আমাকে বলছে যে অজুখা ইয়েটা অজুখানা, মোটর, ট্যাঙ্কি এভরিথিং কত খরচা হয় আমাকে এস্টিমেটটা জানায়েন। তা আলহামদুলিল্লাহ ওটাও হয়তো অজুখানাটাও হয়ে গেছে। তো আসলে আমি যখন মনে করলাম যে যখন এই বিশ হাজার টাকা হয়ে গেছে নগদ, আর কিছু টাকা হলে আমরা এই টিন আর না রেখে চতুর্মধ্যে যদি পাঁচ ইঞ্চি করে গাঁথতাম তাহলে এই ঘরটা আরো মজবুত হতো।
ওয়াল
উপরে টিন থাকুক, চতুর্মধ্যে ইয়া হয়তো। আর মসজিদগুলোতে আমরা বেশি জানলা ব্যবহার করব। মনে করেন এমনিরে চারটে, অমরে চারটে, সামনে বারান্দা থাকলো, গ্রিল থাকলো, তাহলে একটু ফাঁকা থাকলে আলো বাতাস থাকে। তা আমার মনে হয় কয় হাজার ইটা লাগতে পারে মিস্ত্রি সামনে। আচ্ছা, এটা চতুর্মধ্যে যদি আমরা ইটের গাঁথনি করি কয় হাজার ইটা লাগবে?
দশ হাজার নাকি বিশ হাজার বিশ হব
আমাকে দশ হাজার এটা লাগবে।
দশ হাজার ইটা। দশ হাজার ইটার দাম
দশ হাজার
হব
কত?
দশ হাজার আপনার প্রতি হাজার এখন দশ হাজার টাকা হাজার।
হ্যাঁ, দশ হাজার তো হব,
দশ হাজার টাকা, দশ হাজার টাকা হাজার
আচ্ছা, দশ হাজার টাকা।
হাজার
আচ্ছা, আর যেহেতু এক লক্ষ টাকার ব্যাপার ইটের,
এক লাখ
এইটার ব্যাপার।
আর এক লক্ষ টাকা এক লক্ষ টাকার ইটা যদি আমরা মিস্ত্রি সিমেন্ট বালি দিয়ে ইয়া করি, ওর সাথে আরো হয়তো বিশ ত্রিশ হাজার টাকা লাগবে
বেশি,
আপনি সিমেন্ট লাগবে, সিমেন্ট বালি, আপনি সিমেন্ট
সিমেন্ট বালি।
পঞ্চাশ হাজার,
লাগবে আশি বস্তা,
পনেরো হাজার টাকা দেবো সিমেন্ট বালি শুদ্ধ।
আচ্ছা,
আপনি মিস্ত্রি হাজিরা আছে, বালি আছে,
পঞ্চাশ হাজার তো হবে না।
আরো পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আরো পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, দেড় লক্ষ টাকা হলে চতুর্মধ্যে পাকা হবে। আচ্ছা, এটা বেশি খরচা, আমি যেহেতু আমার কাছে টাকা নাই, আমি যে বিশ হাজার টাকা এই মুহূর্তে পাইছি, তো আমি এই ভিডিওটা আপলোড হওয়ার পরে যদি দেখা যায় যে আরও কোনো হৃদয়বান ব্যক্তি এই মসজিদের জন্য আগায় আসছে এবং আপনাদের মহল্লার থেকেও যদি কেউ কিছু টাকা আপনারা তুলে দিতে পারেন, তাহলে আমরা টিনের ঝামেলা যেতে চাই না।
জি
জি
বুঝতে পারছেন?
জি
এমনও হতে পারে যে আমরা যদি একদম চাল পর্যন্ত দুই পাশে ওয়ালটা যদি টিনের ইটের করতে পারি, সামনে যদি দুই চারটা সিমেন্টের খুঁটি দেই তাও হয়তো হবে, তাতে একটু খরচা কম হবে না?
তা হবে, হ্যাঁ তাতে একটু খরচা কম হবে,
তো যাই হোক দর্শক, তারপরেও এক দেড় লাখ টাকার ব্যাপার যদি ইনশাল্লাহ হয়ে যায়, বিশ হাজার টাকা অলরেডি হয়েছে। আর অজুখানার তো যেহেতু কোনো টাকা পয়সা লাগতেছে না, ওটা উনি তিরিশ লাগুক চল্লিশ লাগুক যা লাগুক উনি হয়তো করবে মোটর সহ।
লাগতেছে না।
তো আপনারা খাস করে একটু দোয়া করেন। আর ইয়া মুসল্লি কম দেখতেছি, সবাই নামাজ পড়ে চলে গেছে।
জি জি
নামাজ পড়ে চলে গেছে তো মুসলি আছে, অনেক মুসলি আছে, তারপর
ও দর্শক, আমরা আসছি মাগরিবের পর, মাগরিবের পর তো ওনারা।
সবাই এখন
হ্যাঁ, কাজের সময়।
আচ্ছা ঠিক আছে, আমি সেদিনকে দেখছি আপনাদের মুসল্লিদের দেখছি অনেকেই আসছিল।
সবাই একটু
তো আমরা আর একটা সপ্তাহ ওয়েট করি, করে ভিডিও ইয়ে করি, কাজটা শুরু করি, যদি টাকা হয় তো আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও খাস করে দোয়া করবেন, সবাইকে নিয়ে ইমাম সাহেব হুজুরকে নিয়ে দোয়া করবেন যে আমরা বিশ হাজার টাকা আমাদের ফান্ডে আসছে, তো আলহামদুলিল্লাহ, আর অজুখানা হয়ে গেছে, তো এই দুইটা ফান্ড চলে আসছে।
জি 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 জি
তো যদি আর কিছু সামান্য টাকা হয় তাহলে আমরা এই টিন থুয়ে ইটে দিয়ে গাঁথবো, এটার জন্য খাস করে দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক আমরা কি পাইতেছি, মসজিদের ভিতরে তিন কাতার আছে, যদি ওই মুরের সীমানা, এটা হলো সীমানা, এই সীমানা পর্যন্ত যদি আমরা ওয়াল তুলতে পারি তাহলে আরো তিন কাতার, তাহলে ছয় কাতার হলো।
জি জি স্যার।
আর ছয় কাতার এই দিকে আরো মনে করেন দশ ফিট লম্বা হবে, তাহলে নয় ফিট দশ ফিট যদি লম্বা হয় তাহলে মসজিদটা তখন স্কোয়ার বড় হয়ে গেল।
কাতারটা লম্বা হচ্ছে
জি
তো তখন দেখা যাবে যে এই মসজিদের প্রায় ডাবল লোক আসবে, তখন তার ছোট অসুবিধা হবে না।
জি জি না জি না।
না
আচ্ছা, এরপরে মনে করেন পাঁচ ইঞ্চি ওয়াল দিয়ে যদি টিন শেড করা হয়, তারপরে আল্লাহর ঘর আল্লাহই করবে।
জি
এখন তাতেও যদি জায়গা না হয় সমস্যা নাই, জায়গা এক সময় হয়তো বাড়াতে পারেন অথবা উপর দিকেও যেতে পারেন, আস্তে আস্তে করতে পারবেন। তবে নিজেরাও একটু চেষ্টা করবেন,
জি
কারণ এই মসজিদ ঘটা মহল্লার মানুষকে এটাই বোঝাবেন যে মসজিদটা যখন একবার করা শেষ হয়ে যাবে তখন যদি বলেন যে আমার এক বস্তা সিমেন্ট আমি মসজিদে দিব, আপনি কোথাও লাগাইতে পারবেন না।
জি না।
তো কাজের সময় যদি দুই এক বস্তা করে সবাই সিমেন্ট দেয়, আমি যে জায়গায় মসজিদের কাজ করছি ওই মসজিদের ইট রড ইট এগুলো কিনছি, কিন্তু সিমেন্টের টাকা আমার কিনা খুব কমই লাগছে। এলাকার থেকে এক ব্যাগ দুই ব্যাগ করে সিমেন্ট দিয়ে দিয়ে এই ষাট সত্তর ব্যাগ সিমেন্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ হবে না এরকম আপনাদের?
ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো আপনারা ধরে নেবেন যে সিমেন্টের টাকাটা যেন আমাদের ডোনারদের থেকে না নিতে হয়, ওনাদের থেকে ইটে বালি এগুলো নিলাম, মিস্ত্রি খরচা এগুলো নিলাম, ঠিক আছে না ইনশাল্লাহ? তো আমি আজ আর দেরি করি না, আমার বগুড়া।
আমার আরেকটা ইয়া ইয়া খাট নাই আমার।
আচ্ছা বলেন। ওই খাটিয়া,
খাটিয়া।
হ্যাঁ হুজুর, আমাদের তিন বছর হলো মসজিদ হয়েছে, কিন্তু আমরা এখনো অন্য
আচ্ছা
খাট।
মসজিদ থেকে খাট নিয়ে এসে আমাদের মানুষ এ করার।
আচ্ছা, যদি খাটিয়া এটা জরুরি একটা জিনিস, তো ঠিক আছে ইনশাল্লাহ। খাটিয়ার কথা তো দর্শক শুনলো, দিতে পারে। একটা খাটিয়া স্টিলের করতে গেলে আমরা দেখলাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, আর যদি কাঠের লাগে, কাঠের হয় তো তাহলে পনেরো ষোলো হাজার টাকা হলে হয়, অর্ধেক লাগে।
হ্যাঁ এরকম।
তো আসলে সবাই চায় যে একবারই করতে, তো যিনি দিবেন উনিও মানে চেষ্টা করবেন ভালোটাই দেওয়ার জন্য।
জি
তো ঠিক আছে ইনশাল্লাহ, এক ভিডিওতে সবই হয়ে গেল। আপনাদের মেনলি হলো মসজিদটা বড় করা, দ্বিতীয় হলো অজুখানার ব্যবস্থা করা, আর তৃতীয় হলো একটা খাটের আবদার।
খাটিয়া।
তো তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করেন, আমিন। ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে কাজ করার সময়।
ওই সবগুলোই ভিতরে যায়।
এই দোয়া রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।